হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা সপ্তম গণবিজ্ঞপ্তিতে English lecturer অর্থাৎ ইংলিশ প্রভাষক পদে যে শূন্য পদগুলো রয়েছে সেগুলোর আমরা তথ্য দেখাবো, যেখানে আপনারা কলেজের নাম সহ ঠিকানাও জানতে পারবেন। তো চলুন আমরা দেখে নেই। আপনারা একটু কাইন্ডলি দেখার চেষ্টা করবেন, যেহেতু এবার শূন্যপদ খুব সহজেই দেখা যাচ্ছে না, তাই আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে শেয়ার করতেছি। আপনারা একটু স্ক্রিনে সুন্দরভাবে দেখতে পারেন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান যে কোনো একটি হতে পারে। যেহেতু 7টা চয়েস দিবেন, সুতরাং ভালোভাবে দেখে শুনে বুঝে চয়েস দিতে হবে। চলুন আমরা দেখে নেই। আপনারা দেখে নেন আপনাদের প্রতিষ্ঠানের নামগুলো। এটা হচ্ছে বিয়ানীবাজার আদর্শ মহিলা কলেজে ইংলিশ যে লেকচারার পদ ফাঁকা রয়েছে, লেভেল ডিগ্রি পাস কলেজ, এটা সিলেটে অবস্থিত। আপনারা এভাবে সুন্দরভাবে দেখে নেন। আমরা স্ক্রল করে যাচ্ছি, তাহলে আপনাদের দেখা সুবিধা হবে। একটা ভালো কলেজ আপনার জীবনে উন্নয়ন নিয়ে আসবে। যে কোনো দুর্বল প্রতিষ্ঠানে চয়েস দেওয়ার আগে আপনার মার্কস যদি ভালো থাকে তাহলে অবশ্যই ভালো কলেজগুলো আগে দেখে শুনে বুঝে চয়েস দেবেন। আমার তথ্য হচ্ছে যে আপনারা প্রতিষ্ঠানে যাবেন, গিয়ে প্রতিষ্ঠানের অন্যান্য টিচারদের সঙ্গে যোগাযোগ করে কথা বলবেন যে প্রতিষ্ঠানটি কীরকম, তারা কীরকম ফেসিলিটিস পাইতেছে। এ ধরনের তথ্যগুলো নেয়ার পর বুঝে শুনে আপনাদের যেটা ভালো মনে হবে সে প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন। তাহলে পরবর্তী জীবনে আপনাদের হতাশা হতে হবে না। যেহেতু বদলি নিয়ে তেমন এখন পর্যন্ত কোনো কার্যক্রম জানা যায়নি, সঠিকভাবে বদলির কোনো প্রজ্ঞাপন এখনো পাওয়া যায়নি, তাই অবশ্যই ভালোভাবে চয়েসগুলো সাজাবেন এবং এক্সপার্ট কম্পিউটারের ওখানে যাবেন, ওই কম্পিউটার অপারেটরের ওখানে গিয়ে আপনি সুন্দরভাবে বসে থেকে সব দেখে বুঝে আবেদন করবেন। এগুলো সব হচ্ছে English lecturer পদের জন্য আমরা যেগুলো দেখাচ্ছি। এটা Lakshpur Alhaj Ambia Ishaq secondary girls school. আপনারা দেখে নেন সবগুলো, আমরা স্ক্রল করে দেখাচ্ছি। এটা হচ্ছে প্রথমটা হচ্ছে মইনুল হক কলেজ, তারপর হচ্ছে মঙ্গলবাড়ি MM ডিগ্রি কলেজ জয়পুরহাটে যেটা অবস্থিত, পাবনা কলেজ, ডে নাইট দুইটা এই কলেজটা চলে।
যদি হেল্পফুল হয় আমাদের তথ্যগুলো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। আমরা নিবন্ধন সংক্রান্ত বিভিন্ন তথ্য এবং জব সম্পর্কে বিভিন্ন তথ্য এই চ্যানেলে শেয়ার করে থাকি। তথ্যগুলো যদি হেল্পফুল এবং তথ্যবহুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সকলের জন্য শুভকামনা রইল, আপনারা প্রভাষক পদে যোগদান করেন এবং নিজেকে ডেভেলপ করেন, পাশাপাশি প্রতিষ্ঠানের উন্নয়ন হোক, ছাত্রছাত্রীরা আপনাদের দ্বারা যেন উন্নয়ন হয় এবং ভালো পরবর্তীকালে তারা যেন ভালো পর্যায়ে যেতে পারে, এই কামনা করি আপনাদের কাছ থেকে। আমরা যেগুলো কালেক্ট করতে পারতেছি আমরা সেগুলো দেখাচ্ছি। তো সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।